আমরা যেই জায়গায় সেজদা দেই এই জায়গায় যদি মাথা ব্যথা হয় তাহলে সাধারণত সাইনোসাইটিস। আমরা যেই জায়গায় বালিশের মাথা রেখে ঘুমাই এই জায়গায় যদি মাথা ব্যথা হয় সাধারণত দেখা যায় চোখের কারণে হয়, রিফ্র্যাক্টিভ এরর। মাথা ব্যথার বা 150 রকম কারণ আছে, সব কারণ বের করা যায় না। ডায়াগনোসিস 50%-এর হয়, বাকিগুলো হয় না। মাথা ব্যথা নাই এরকম লোক বোধহয় আমার মনে হয় খুঁজে পাওয়া খুব মুশকিল, অথবা জীবনে কারোর মাথা ব্যথা হয়নি এরকম খুব খুঁজে পাওয়া মুশকিল। কারণ কি? কারণ হলো মাথা থাকলে মাথা ব্যথা হয়, তো মাথা ব্যথা হইলে তার মাথা কেটে ফেলা যাবে না। এখন মাথা ব্যথার কারণ যদি ইয়ে করতে যান, আমি আমার রোগীদের যেমন সহজ করে বলি, মুসলিমদের জন্য আমরা যেই জায়গায় সেজদা দেই এই জায়গায় যদি মাথা ব্যথা হয় তাহলে সাধারণত সাইনোসাইটিস। আমরা যেই জায়গায় বালিশের মাথা রেখে ঘুমাই এই জায়গায় যদি মাথা ব্যথা হয় সাধারণত দেখা যায় চোখের কারণে হয়, রিফ্র্যাক্টিভ এরর। মানে একটা কমন কথা বোঝার জন্য সহজে। আবার দেখেন একটা লোক খুব স্ট্রেসে আছে, তার কোনো চাকরি ব্যবসা এটসেট্রা নিয়ে ঘুম ভালো হয় না, মাথা ব্যথা হইতে পারে। একজনের ব্লাড প্রেশার আছে, সে জানেও না তার ব্লাড প্রেশার আছে, রাত্রে ঘুম কম হয়, ঘাড় ব্যথা করে, মাথা ব্যথা করে, দেখা গেলো এটা। আরেকজন দেখা গেলো যে তার ব্লাড প্রেশার বেড়ে গিয়ে তার রক্তক্ষরণ হয়েছে মাথায়, তার মাথা ব্যথা এসে প্রেজেন্ট করবে। মানে তারপর জ্বর হইল, মাথা ব্যথা তো একটা লক্ষণ, একটা জ্বর হইল, জ্বরের বহিঃপ্রকাশ তার মাথা ব্যথা হইতে পারে। আমরা তো বলি যে মানে বিশেষ করে Headache, ভমিটিং, মানে মাথা ব্যথা হলো, বমি হলো, অজ্ঞান হয়ে গেলো, সাবঅ্যারাকনয়েড হিমোরেজ। মাথা ব্যথা হলো, বমি হইলো, অজ্ঞান হয়ে গেলো, খিঁচুনি হয়ে গেলো, এনকেফালাইটিস। মানে মাথা ব্যথার মানে এত ভ্যারাইটি, আমি তো বলি যে মাথা ব্যথার বা 150 রকম কারণ আছে, সব কারণ বের করা যায় না। ডায়াগনোসিস 50%-এর হয়, বাকিগুলো হয় না। আমরা মাথা ব্যথার রোগীদের জন্য সহজ করে বলি যে আপনার 3 মাসের বেশি মাথা ব্যথা, আপনাকে একটা ইমেজিং লাগবে। আপনার মাথা ব্যথা অনেক দিন, আপনার একটা চোখের ডাক্তারের রিফ্লেকশন লাগবে। কারণ আপনি মাথা ব্যথা একটা ইমেজিং করলেন, মানে ইমেজিং মানে আইদার একটা এমআরআই অথবা সিটি। একটা সিটি এমআরআই করলে দেখা যাবে যে আপনি দেখেন মাথার মধ্যে কি থাকে, এইটুকু চোখ থাকে, কান থাকে, নাক থাকে, দাঁত থাকে, মগজ থাকে। তো আমি একটা সিটি বা এমআরআই করলে আমি চোখ ছাড়া বাকিগুলো কিন্তু দেখে ফেলতে পারতেছি, সাইনোসাইটিস আছে কিনা বুঝতে পারতেছি, ব্রেইনে কোনো অ্যাবসিস বা কিছু আছে দেখে, কিন্তু চোখের পাওয়ার দেখা সম্ভব না। সো আপনি একটা ইমেজিংয়ের পরে পাশাপাশি যদি আপনি একটা চোখের ডাক্তার দেখিয়ে ফেলেন একটু একটু সিনিয়র লেভেল, তাহলে যদি আপনার রিফ্র্যাক্টিভ এরর না থাকে কারণ বের হয়ে আসে। এর মধ্যে তো আপনার অন্যগুলো আছে, ব্লাড প্রেশারের কথা বলছি, অন্যান্যগুলো তো চলে আসছে। তো ইমেজিং করে আপনাকে ক্লিয়ার করে ফেললেন যে আপনার মাথা ব্যথা এই ব্রেইনের কারণে না, আপনার মাথা ব্যথা চোখের জন্য হচ্ছে, আপনি ঔষধ খান, চশমা ইউজ করেন, ভালো থাকবেন। এরপরে মাথা ব্যথার জন্য কমন যেটা আমাদের দেশে হয় কি হচ্ছে, মেয়ে হয়তো বিয়ে দেওয়া হয়েছে, হাজব্যান্ড বাইরে থাকে, কন্টিনিউয়াস হয়তো মানে প্রতিদিন 1.5-2 ঘন্টা 3 ঘন্টা হাজব্যান্ডের সাথে বাইরে কথা বলতেছে, আইদার হেডফোন অথবা লাগায় বা যেভাবে হোক তার Headache হবে।
আপনি আটকাইতে পারবেন না। আমাদের দেশে ইদানিং আরও যেটা হচ্ছে যে মোবাইলের মধ্যে যত আদার দেন ফোন করা ছাড়া যতগুলো ডিভাইস আছে ইউজ করে, এটা Facebook হতে পারে, ইউটিউব হতে পারে, যে আপনি যা আছে আপনি কন্টিনিউয়াস তাকায় থাকেন, আপনার Headache শুরু হয়ে যাবে। এখন দেখা যায় আমাদের এখন ইয়াং জেনারেশন কী করে, রাতে কখন ঘুমায় সেও জানে না। কিছুদিন আগে আমার এক ভদ্রলোক উনি বাবা নিয়ে আসছে, 70 বছরের বাবা, তার 24 বছরের মেয়েকে নিয়ে আসছে, স্যার আমার মেয়েটার চিকিৎসা করে দেন। কী হয়েছে? আমার ঘুম হয় না। তো তুমি ঘুম হয় না, তুমি কি? সে হলো আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার, খুবই ভালো শুকনা মেয়ে। বললো তুমি কি করো রাতে? কয় স্যার আমি রাতে 4টার সময় ঘুমাই। তো 5টায় আজান পরে 4টায় ঘুমাও। কয় স্যার আমি রাতে কি করোটা কি, আমি Facebook ইউটিউব নিয়ে পড়ে থাকি। তো আপনি দেখেন যে এই Facebook ইউটিউব নিয়ে যখন যারা যদি ঘন্টার পর ঘন্টা কাটাইতে থাকে, তো তার ঘুম নাই। ঘুম যদি না হয় সকালে মেজাজ খারাপ থাকবে, সকালে যারা স্টুডেন্ট ক্লাসে গিয়ে তার নজর থাকবে না, সে ঘুমাইতে থাকবে, তা Headache দিয়ে শুরু হবে এবং এইটার সাথে রিলেটেড যত হইল। তো সো মাথা ব্যথার কারণ যদি আপনি মানে অনেকগুলো, যেমন আমরা Headache এর মধ্যে টেনশন Headache, ক্লাসি মানে তারপর মাইগ্রেন, তারপরে ক্লাস্টার Headache, এরপরে ওই যে বললাম ব্লাড প্রেশারের জন্য হয়, স্ট্রোকের জন্য Headache হয়, এনকেফালাইটিসে Headache হয়, ট্রামেটিক Headache হয়, ডিজেনারেটিভ মানে আমরা ওই যে সার্ভাইকাল স্পন্ডাইলোসিস, আমরা হাড্ডিগুলো ঘাড়ের হাড্ডি ক্ষয় হলে এগুলো হতেই পারে।